যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি করবার একটাই উদ্দেশ্য যে এই ধরনের acidity তে কষ্ট পাচ্ছে, যার জন্য উনি কুড়ি বছর ধরে সাফারিং করছে, অর্থাৎ কুড়ি বছর ধরে কষ্ট পাচ্ছেন। ঠিক বললাম এটা? কত বছর ধরে?
কুড়ি বছর।
কুড়ি বছর ধরে। কুড়ি বছর ধরে আপনি কষ্ট পাচ্ছেন। কি হয় একটু পেশেন্টের কাছ থেকে শুনে নিই, আপনার কষ্টটা কী হয় বলুন তো?
বুকে ব্যথা হয়, কোনো সময় মাথায় খুব ব্যথা শুরু হয়ে যায়, একদম Acidity হয়,
Acidity হয়, ইরাকটেশন হতে থাকে, কি পেটে খুব বায়ু জমে, ঢেকুর উঠতে থাকে, ঢেকুর উঠে,
কি পেটে, হ্যাঁ, যখন ডেকু উঠে তখন একটু রিলিফ হয়, না হলে খুব ব্যথা হয়।
হুম
পেটে কিন্তু ব্যথা নেই, বুকে মাথায় খুব ব্যথা হয়।
মুখে ব্যথায় ব্যথায় হয়। এই সমস্ত কিছু ওনার কষ্টগুলি কখন বাড়ে না বিকাল থেকে আরম্ভ হয়।
হ্যাঁ,
বিকালবেলায় চারটে পাঁচটা বাজলেই ওনার এই কষ্ট আরম্ভ হয়ে যাবে এবং রাত্রির ভোর চলতে থাকবে, রাত্রির পর্যন্ত চলতে থাকে। এখন এই যে রয়েছে, ওনাকে আরও কিছু আমি জিজ্ঞাসা করলাম, উনি বলল ওনার হাঁটুতে ব্যথা আছে। কোথায় ব্যথা?
হাঁটুতে
হাঁটুতে ব্যথা, দুটো হাঁটুতেই ব্যথা এবং দুটো কাঁধে ব্যথা, অর্থাৎ রিউম্যাটিক পেন আরম্ভ হয়ে গেছে ওনার। আর যেটা জানতে পারলাম সেটা হচ্ছে বা হাতের আঙুলে, বা হাতের না ডান হাতের, বা হাতের আঙুলে একটা ব্যথা আছে, বা হাতের আঙুলে ব্যথা।
বা
এছাড়া ওনার কাছ থেকে আর যেটা জানলাম সেটা হচ্ছে উনি থাইরয়েডে আক্রান্ত, থাইরয়েড রোগ আছে, গায়ে কিছু মোল আছে, ব্যাস এই উনি বলেছেন। এবার আমাদের হোমিওপ্যাথি ওষুধ দিতে গেলে পরে আরও কিছু চিন্তা ভাবনা করতে হবে, আরও কিছু জানতে হবে। তো আসা যাক এবার আমার জানার জন্য। ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার কি মাথা যন্ত্রণা হয়? বল আমি তখন জিজ্ঞাসা করাতে উনি বললেন যে মাথা যন্ত্রণা সম্বন্ধে বলল, কিন্তু আমরা যেটা জানার চেষ্টা করি যে মাথা যন্ত্রণা কি খিদে পেলে হয়, উনি বলল আমি ঠিক এরকম বলতে পারবো না, আপনি যেটা বলেছেন সেটা বলুন কীরকম।
যখন এমনি মাথার যন্ত্রণা হলে আমি ভাবি কি আমাকে খিদে পেয়েছে, আর না হলে যখন গ্যাস ওঠে তখন মাথা যন্ত্রণা এত হয় কি আমি চোখ খুলতে পারি না, এত ব্যথা।
তখন খেলে পরে কি হয়?
সেই সময় খেতেও ভালো লাগে না,
ভালো লাগে না। কিন্তু যখন ব্যথা মাথা যন্ত্রণা হয় তখন খেলে পরে মাথা যন্ত্রণা কমে কি?
কমে যায় একটু।
মাথা যন্ত্রণা কমে যায়, খেলে পরে মাথার যন্ত্রণা কমে যায়। এটা ওনার হাজব্যান্ড যে পাশে রয়েছে তিনিও জানেন, তিনিও বলেছেন যে হ্যাঁ খেলে পরে কমে যায়। কিন্তু ওনার যখন খিদে লাগে উনি কিন্তু খাবার অনেক নিতে চান, খাবার নিতে চান, কিন্তু খেতে পারেন কি পুরোটা?
হুম, না, খাবার আমি যা খাই, যতটা খাই বাস অতটাই নিই।
না, ওই যে বললেন না যে রুটি আমি নিলাম কিন্তু এত খাবো বলে তারপরে আর
হ্যাঁ, এখন আমি দেখছি কি রুটি নিলাম কিন্তু দু মানে বেশি খেতে পারিনি, ওকে দিয়ে বললাম।
ওনার খিদে রয়েছে প্রচুর, খাওয়ার ইচ্ছা রয়েছে, কিন্তু উনি বেশি খেতে পারছেন না, এটাই তো আসলে কিছুটা আমার বোঝার ভুল বা ওনার বোঝার ভুল এই জায়গা থেকে।
হুম,
তো এই যে ওনার হাজব্যান্ড রয়েছে, সেটাই আমি বোঝালাম যে উনি যখন খেতে বসেন যে পুরো খাবারটা হয়তো নিয়েছেন যে খাবেন বলে, কিন্তু পুরোটা খেয়ে উঠতে পারছেন না।
না, ধরুন তিনটে রুটি নিয়ে বসলাম, আমরা সঙ্গে খাই, তিনটে রুটি ওর প্লেট পাতে নিল, এবার দুটো খাবার পর বা দুটো আর একটু দু টুকরো থার্ড রুটি থেকে দুটো নিল, তারপর আমাকে পাস করে দেয়, তুমি নিয়ে নাও, আমি আর পারছি না, এরকম।
হ্যাঁ, এইটাই আমার জানার বিষয় যে খিদে লাগবে খাবে, কিন্তু কম, মানে খেতে পারছে না, খাবার সময় বসে বলছে যে আমার আর ভালো লাগছে না। এছাড়া পাস্ট হিস্ট্রিতে ওনার জানা গেল যে গল ব্লাডারের অপারেশন হয়েছে, অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হয়েছে, এগুলি ওনার মধ্যে হয়ে গেছে। আমি কিন্তু বন্ধু এই দুটো অপারেশনের কথা বললাম এই কারণেই বোঝানোর জন্য, রাইট সাইডে যে মেডিসিনটির কথা আপনারাও চিন্তা করছেন হয়তো টাইম দেখে, আমিও চিন্তা করছি রাইট সাইডেড কমপ্লেন। এবার পেশেন্টকে জিজ্ঞাসা করি, ঠান্ডা সর্দি কাশি একটুতে লাগে না, শীতকালে শীতও করে কিন্তু অতটা নয়, আবার গরমটায় ওনার বেশি ভালো লাগে, ঘাম সেরকম হয় না, মুখ দিয়ে লালা পড়ে না, জল পিপাসা কীরকম?
ঠিকই আছে।
নর্মাল, জল পিপাসা নর্মাল। ওনাকে যে জিজ্ঞাসা করলাম যে মিষ্টি খেতে কীরকম ভালোবাসে, মুখে দেখুন হাসি চলে এসছে। মিষ্টি মানুষ, মিষ্টি মিষ্টি হাসি, তার মানে মিষ্টি কতটা ভালোবাসে এই মুখের হাসি দিয়ে বোঝা যায়। অনেককে জিজ্ঞাসা করবেন যে মিষ্টি কীরকম খেতে পারে, হ্যাঁ মিষ্টি ভালোবাসি। তো একটু জেনে নিই ওনার এই মিষ্টি হাসির সাথে সাথে এই যে ওই কর্তা ওনার হাজব্যান্ড উনিও বলছেন মিষ্টি কীরকম খাবে, দেখলেই
ভালো।
মিষ্টি দেখলে পরেই খাওয়া, মিষ্টির সাথে কোনো ছাড় নেই। আর তার সাথে উনি বলছেন আমি মাংস খুব ভালোবাসি, কিন্তু এখন মাংস খাওয়া হয় না। মাংস খুব
মা- মাংস আমি কোনোদিন বেশি খাই না।
না না ভালো মনের মনের
হ্যাঁ, মা- মাংস খুব ভালোবাসি আমি।
হ্যাঁ, কিন্তু যেহেতু ওনাদের নর্মালি ফ্যামিলিগত হিস্ট্রিতে যেহেতু এরকম মাছ মাংসের প্রতি ডিমের প্রতি সেরকম ইচ্ছা নেই, সেই জন্য উনি খেতেও চান না।
খাই না।
কিন্তু আর কি জানা গেল যে উনি খাবার দাবার ঠান্ডা পছন্দ না গরম পছন্দ?
গরম।
দেখুন বন্ধু, গরম। আমি কিভাবে জিজ্ঞাসা করেছি, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে দেখুন আমার সামনে এরকম এসছে পেশেন্ট যে খিচুড়ি সবচেয়ে হায়েস্ট গরম, সেই খিচুড়ি যখন থালায় তুলে দেওয়া হচ্ছে সেখান থেকে কি হয়, ধোঁয়া ওঠে তো, তো ধোঁয়া উঠলে অনেকে দেখেছি হাত দিয়ে ওটা খেতে থাকে।
হুম হুম।
আপনি কি ওটা হাত দিয়ে নিতে থাকেন?
না, আমি চামচ দিয়ে খাই।
চামচ দিয়ে খান, কিন্তু ওটা গরম তুলে নেবেন তো, তুলে কি করবেন, ফু দিয়ে দিয়ে খেতে থাকবে।
হ্যাঁ, ফু দিয়ে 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 খেয়ে নিই।
অর্থাৎ দেখুন কতটা ডিজায়ার, হট ফুডের প্রতি কতটা ডিজায়ার যে উনি ওই গরম ধোঁয়া উঠছে সেই পর্যন্ত কিন্তু উনি খেয়ে নিচ্ছে। তার সাথে উনি আগে ঝাল খেতে খুব পছন্দ করতেন, উনি ঝাল খেতেও খুব পছন্দ করতেন, আগে খুব ঝাল খেতেন। কীরকম ঝাল খেতেন?
হ্যাঁ, খুব ঝাল মানে তরকারির মধ্যে খুব ঝাল থাকতো না, কিন্তু কাঁচা লঙ্কা ভালোই খেতাম।
কাঁচা লঙ্কা খেতেন, হ্যাঁ,
তো ওটা খেতাম, কিন্তু যখন আমার পেটে ব্যথা বগেরা শুরু হয়েছে তো সেই সময় আমার ডক্টরকে দেখালাম, ডক্টর বললো কি আলসার হতে পারে তোমাকে, সো এইসব খাওয়াটা মতলব ঝাল কম করো খাবার। ওই যে আমি ছাড়লাম, তো আর ঝাল খাচ্ছি।
ঝাল খাচ্ছে না, টক একদম পছন্দ করেন না, স্টুলের নর্মাল রয়েছে, ইউরিন নর্মাল, কোনো ভয় সেরকম নেই, ভয় সেরকম উনি বলতে পারলেন না, ভয় নেই। কিন্তু যেটা জানা গেল যে উনি কিন্তু লোকজন বেশি পছন্দ করেন না, একা থাকতে একটু বেশি পছন্দ করেন। আরেকটা জিনিস জানা গেল যে উনি কিন্তু খরচা কীরকম করবে, খরচা কর বাঁচিয়ে বাঁচিয়ে খুব, হ্যাঁ
বাঁচিয়ে বাঁচিয়ে একদম খুব। হুম।
বাঁচিয়ে বাঁচিয়ে মানে যে নর্মাল খরচা হয়।
মানে একটা খরচা করবে সেরকম
টেন্ডেন্সি থাকে কি যতটা কম খরচার মধ্যে কাজ হয়ে যায়।
যতটা কম খরচার মধ্যে করা যায়, এইটা রয়েছে।
হুম।
তার সাথে যেটা জানা গেল যে যদি কোনো নতুন জামা কাপড় বা গার্মেন্টস কোনো কিছু কেনা থাকে বাড়িতে, সেটা চট করে ভেঙে দেবে না, ওটাকেও পর্যন্ত তুলে রেখে দেবে যে ঠিক আছে আগে যেগুলি আছে সেগুলিকে ব্যবহার করে নিই, এইটা রয়েছে।
হুম। হ্যাঁ।
আর একটা ওনার মধ্যে যেটা জানা গেল যে উনি যেহেতু একটা বিজনেস করে, ওনার প্রচুর লোক খাটাতে হয়, উনি কিন্তু একটু ডিক্টোরিয়াল টাইপের, অর্থাৎ লোকজনকে বললে ওনার যেটা ওনার মনের ক্ষতি খুব ভালো লাগে যে লোকজনকে যেটা বলবে লোকে যেন সেটা শোনে, আপনার কথা যাতে শোনে লোকে, তাই তো?
হুম। হ্যাঁ।
আপনার কথা শুনে
শুনে মানে ওটা মানে এটা দরকার নেই, কিন্তু শুনে কি মতলব ঠিক আছে কি না এটা তুমি বক্তব্য দাও যে আমি বলছি ওটা ঠিক আছে কি না, এটা ঠিক হবে কি হবে না।
ওটা বোঝো, মানে আপনার কথাটাকে একটু যাতে গুরুত্ব দেয়, গুরুত্ব দেয়।
হ্যাঁ, তুমি বোঝো যে যে জিনিসটা বলছি, কেন আমি তো খারাপ কথা বলছি না, এটা ব্যাপার আছে।
হ্যাঁ। আর যেটা জানা গেছিলো ওনার মায়ের পেপটিক আলসার হয়েছিল আর বাবার টিউবারকুলোসিস হয়েছিল। আর যেটা হলো যে উনি কিন্তু মাঝে মধ্যে একটু ভুলে যান কি না সব মনে রাখেন?
না, আমি কিছু ভুলি না তো।
সব মনে রাখতে পারেন, সব মনে রাখে।
হ্যাঁ।
এই লক্ষণগুলির উপর নির্ভর করে ওনাকে ক্লাব মস আজকে আমি প্রেসক্রিপশন করছি জিরো বাই ওয়ান। আশা করি উনি যথেষ্ট সুস্থ হয়ে উঠবেন, আমাদের তো চেষ্টা করতে হবে। তো ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, ঠিক আছে?
Thank you.